তবু উৎসব উচ্ছ্বাস এসে কড়া নাড়ে দরজা।
আদর্শ আসরের পুরস্কার নেবার জন্য আমি শাখার নাম বলছি, এই সকল শাখার যে সকল বন্ধুরা আছো তোমরা সবাই পেছনে এসে দাঁড়িয়ে যাবে। এই আমি যাদের নাম বলবো, যে সকল শাখার নাম বলবো, সেই সেই সকল শাখার আসরের বন্ধুরা এসে পেছনে দাঁড়িয়ে যাবে। শুরুতে আছে ঢাকা মহানগরী শতদল শাখা, ঢাকা মহানগরী অভিযাত্রী শাখা, ঢাকা মহানগরী ঝিঙে ফুল, ঢাকা মহানগরী দিশারি, রাজশাহী মহানগরী, রাজশাহী রংধনু এবং চাঁপাইনবাবগঞ্জ, সেই সাথে নাটোর শাখা। এই সকল শাখার বন্ধুদেরকে, আসর পরিচালকদেরকে এবং আসরের প্রতিনিধিদেরকে সনদপত্র নিয়ে পেছনে এসে, সামনে এসে আমরা গ্রুপ ছবি তুলব, সামনে এসে বসে যাওয়ার জন্য আহ্বান করছি।
শত সংগ্রামে বেঁচে থাকাটাই মূল। এসো এঁকে দেই এক ফালি হাসি ওর ঠোঁট কিনারায়, তবু উৎসব উচ্ছ্বাস এসে কড়া নাড়ে দরজায়। তবু উৎসব উচ্ছ্বাস এসে কড়া নাড়ে দরজায়, তবু উৎসব উচ্ছ্বাস এসে কড়া নাড়ে দরজায়।
সুধীমণ্ডলী, আমাদের মাঝে ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছেন
এই উৎসব জন্মদিনের গন্ধ বিলানো সুখের,
আমাদের মাঝে অতিথি হিসাবে আরও যারা উপস্থিত হয়েছেন আসরের প্রাক্তন সহকারী প্রধান পরিচালক ইঞ্জিনিয়ার নজরুল ইসলাম ভাইয়া, প্রাক্তন সাংস্কৃতিক সম্পাদক মাহবুব সৈকত ভাইয়া উপস্থিত হয়েছেন, প্রাক্তন প্রকাশনা সম্পাদক নাসির উদ্দিন ভাইয়া। এই তিনজন ভাইয়াকে মঞ্চে আসার জন্য বিনীত অনুরোধ করছি। এবং কিশোর থিয়েটার পরিচালক ইয়াসিন আলী ভাইয়া এসেছেন, ভাইয়াকে মঞ্চে আসার জন্য, সম্মানিত অতিথিদেরকে মঞ্চে আসার জন্য বিনীত অনুরোধ করছি।
ফুলের গন্ধে চমকিত হই রক্তের ঘ্রাণ বুঝি, কুড়ির পেছনে পিতা মাতা হারা শিশুটির মুখ খুঁজি। সাদা কবুতর অভিমান করে, সাদা কবুতর অভিমান করে দূর দেশে চলে যায়, তবু উৎসব উচ্ছ্বাস এসে কড়া নাড়ে দরজায়, তবু উৎসব উচ্ছ্বাস এসে কড়া নাড়ে দরজায়। এই বিশ্ব শিশুর বাসযোগ্য করতে করেছিল যারা অঙ্গীকার, তারা যুদ্ধের দামামা বাজিয়ে খুঁজছে কে হবে সঙ্গীকার। বিশ্ব শিশুর বাসযোগ্য করতে করেছিল যারা অঙ্গীকার, তারা যুদ্ধের দামামা বাজিয়ে খুঁজছে কে হবে সঙ্গীকার। পৃথিবীটা নাকি জান্নাত হবে, শিশুরা সেখানে ফুল। এখন দেখছি শত সংগ্রামে বেঁচে থাকাটাই মূল। এসো এঁকে দেই এক ফালি হাসি ওই কিনারায়, তবু উৎসব উচ্ছ্বাস এসে কড়া নাড়ে দরজায়, তবু উৎসব উচ্ছ্বাস এসে কড়া নাড়ে দরজায়, তবু উৎসব উচ্ছ্বাস এসে কড়া নাড়ে দরজায়।
আদর্শ আসরদের জন্য আমরা একটি করতালি দিব। এক দুই এক দুই তিন। সুধীমণ্ডলী, আমরা সবাই জানি phulkuri ashar নামক এই বিশাল বাগান ক্ষুদ্র ক্ষুদ্র বাগানের সমষ্টি, সেই বাগানকেই আমরা মূলত আসর নামে ডেকে থাকি। দু হাজার উনিশ সালে যারা নিজেদের এই ছোট্ট বাগানের অনেক পরিচর্যা করেছে, আগাছা পরিষ্কার করেছে, বাগানটাকে সুন্দর রেখেছে, আসরের কাজটাকে ভালোভাবে এগিয়ে নিয়েছে, তাদেরকেই মূলত আদর্শ আসর হিসেবে ঘোষণা দেওয়া হয়েছে। আদর্শ আসরের ফটো সেশনে অংশগ্রহণ করছে আসরের পরিচালক এবং আসরের প্রতিনিধিরা।
দরজায়, তবু উৎসব উচ্ছ্বাস এসে কড়া নাড়ে দরজায়।
হ্যাঁ, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। স্ব স্ব আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি।